আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলা হোটেলে সকালে পরোটার সাথে যে ডালটা তৈরি করা হয় সেই ডালটা আজকে খুব সহজে আজকে আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। এত সহজভাবে দেখানোর চেষ্টা করব যা দেখলে আপনি খুব সহজেই রান্না করতে পারবেন। তো প্রথমে আমি এখানে 2 কেজি পরিমাণ ডাল নিয়েছি। তো ডালটার ভিতরে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে ডালটা আমি 2-3টা ধোয়া দিয়ে প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে ডালটা একটু নরম হয়ে যায়। আমি এত সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জাস্ট চুলায় বসিয়ে দিবেন আর আপনি বসে বসে রান্নাটা হয়ে যাবে, আপনাকে নাড়তে হবে না। তো এখানে আমি প্রায় 250 থেকে 300 গ্রাম পরিমাণ পেঁয়াজ দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 পিস তেজপাতা এবং 2 পিস দারচিনি এবং 2-3 পিস এলাচ আর 2-1 পিস লং। সাধারণ মশলাগুলো। ডাল তো অনেকে অনেকভাবে রান্না করেন, তো এভাবে একবার রান্না করবেন, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট। তো দিয়ে দিলাম টমেটো, 2 থেকে 3 পিস টমেটো এখানে দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুন, প্রায় 1 থেকে 150 গ্রাম পরিমাণ আদা রসুন আমি এখানে দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ। এই রান্নাটা এত সহজভাবে আপনি এত ভালো করে রাঁধতে পারবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। তো এখানে মরিচের ফাঁকি দিয়ে দিলাম আমি, প্রায় 1.5 টেবিল স্পুন পরিমাণ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। তো এখানে প্রায় 100 থেকে 120 গ্রাম পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা এরকম ভাবে দিব, এত বেশিও না এত কমও না, মানে ডালটা যাতে বাসা বাসা থাকে এইরকম পরিমাণ পানি দিবেন। তো মোটামুটি ময় মশলা দেওয়া সব শেষ হয়ে গিয়েছে। এবারে রান্নায় বসিয়ে দিব, ভালোভাবে চুলায় বসিয়ে দিয়ে একটু মিক্স করে দিচ্ছি সুন্দর করে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আর এইদিকে বাগার দেওয়ার জন্য কিছু মশলা রেডি করে নিব, যেমন পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ, তারপরে হচ্ছে রসুন, এগুলো সবকিছু রেডি করে নিব। এই রান্নাটা এত সহজ, ভিডিওটা না দেখলে আপনিও বুঝতে পারবেন না। তো এখানে আমি বাগারের জন্য রসুন, পেঁয়াজ, জিরা, মরিচ রেডি করে নিলাম। তো মোটামুটি সবকিছু রেডি। তো এবারে ডালের ভিতরে যে ফেনাটা আসে সেই ফেনাটা আপনারা সবসময় ফেলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা সহকারে রান্না করলে সেই খাবারটা খেলে কিন্তু আমাদের ফুড পয়জনিং হতে পারে। তো সবসময় আপনারা রান্না করার সময় যে ফেনাটা আসবে সেই ফেনাটা ফেলে দিবেন। তো বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম প্রায় 3 চামচের মতো লবণ দিয়ে দিলাম এখানে। তো লবণ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব প্রায় মিনিট 20-এর মতো। তো মোটামুটি ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো কালারটা কত সুন্দর একটা কালার আসছে দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, এবারে ডালের ভিতরে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিব নিজে অথেন্টিক জিরার ফাঁকি এবং অথেন্টিক ধনিয়ার ফাঁকিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, প্যাকেটের গুলা দেওয়ার চেষ্টা করবেন না। নিজেরা জিরার ফাঁকি এবং ধনিয়ার ফাঁকিটা করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আলাদা একটা সুন্দর একটা স্মেল পাবেন, সুন্দর একটা ফ্লেভার পাবেন, সুন্দর একটা টেস্ট পাবেন। তো এবারে বাগারের জন্য অল্প একটু তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচ, তারপরে দিয়ে দিলাম আস্ত জিরা। তো এগুলো আমি হালকা হিটে আস্তে আস্তে ভেজে নিব।
যাতে করে পুড়ে না যায়। আপনারা সবসময় স্লো হিটে এই জিরা আর মরিচটা ভাজার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের জিরাটা এবং মরিচটা বেশি পুড়ে যাবে না। বেশি পুড়ে গেলে কিন্তু দেখতে ভালো দেখায় না। তো এবারে কিন্তু রসুন দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুনটা দিয়ে এবারে নাড়াচাড়া করব কিছুক্ষণ। যে কোনো জিনিস আপনারা সবসময় বাগার দেওয়ার সময় অল্প একটু আস্ত জিরা ইউজ করার চেষ্টা করবেন, তাতে করে সুন্দর একটা ফ্লেভার পাবেন এবং আলাদা একটা টেস্ট পাবেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো মরিচের ফাঁকি এবং অল্প একটু হলুদের ফাঁকি। এই মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। মোটামুটি আমাদের বাগারটা কিন্তু হয়ে গিয়েছে। তো এবারে ডালটা আমি এই তারকার ভিতরে ঢেলে দিব। তো ঢেলে দিলাম। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে, কত সুন্দর একটা ডাল রান্না হয়ে গেছে খুব সহজেই। মানে এক কথায় ধরতে গেলে আপনি বসে বসে এর ডালটা আপনি রান্না করতে পারবেন, কোনো নাড়াচাড়া করতে হবে না, কোনো কিছু করতে হবে না। একদম সেম বাংলা হোটেলের মতো একদম পারফেক্ট একটা ডাল আপনি খুব সহজেই রান্না করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে একটু ঘি দিয়ে এটাকে আরো টেস্টি করে তুলতে পারেন। তো আমি একটু ঘি দিলাম। তো ঘি দিলে কিন্তু আরো টেস্টটা আরো বাড়বে। তো অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, অনেক একটা সুঘ্রাণ আসতেছে। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন আমার রেসিপিটা দেখে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি সবার কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমিও আপনাদেরকে সুন্দর সুন্দর রেসিপিগুলো উপহার দিতে পারি।